ভাই এটা কি টেকনিকে নিলেন ভাই?
ফালাই রেখে হ্যাঁ,
টেকনিকটা দেখছেন?
হাতে ঝুলে নিলে আমার তো হাতে পায়ে হচ্ছে ঝামেলা।
ঝামেলা।
জীবনে এত কাটাকাটি হয়েছে যে একটু ঝামেলা, ঝুলায় রাখলে একটু ব্যথা করে।
হ্যাঁ,
ভাঙা ভাঙিও তো হয়েছে।
হ্যাঁ, ভাঙা ভাঙি হয়েছে, ব্যথা করে, তো ব্যথা করতে ঘাড়ে থাক।
হুম,
একটা লাঠি পাইলাম, লাঠিটারে কাজে লাগাইলাম। ব্যাগ তো এই আমার ঘাড়ে দেন না, সহে বাঁধে না।
যাই ঝাঁকি জালে মাছ ধরি গিয়া।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আছি সুন্দরবনে, এখন আছি পুতনি আইল্যান্ডে। এখানে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে যাচ্ছি। আমাদের নেতৃত্বে আছে বেলায়েত ভাই। বেলায়েত ভাইয়ের নেতৃত্বে এই খালের একদম উপর অংশ থেকে মাছ ধরতে ধরতে আমরা নিচে নামবো। আমরা কিছু মাছ পেয়েছিলাম, পার্শে মাছ, চিংড়ি মাছ সহ ছোট ছোট সামুদ্রিক মাছ, সেগুলো পেয়েছি, আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আপনাদের।
গরান বন, যে রাস্তায় হরিণ হাঁটে সেই রাস্তায় হাঁটতেছি।
গরান বন যেই রাস্তায় হরিণ হাঁটে সেই রাস্তায় সর্দার হাঁটে,
যে রাস্তায় হরিণ হাঁটে
ওই রাস্তায় সর্দার হাঁটে।
সর্দার হাঁটে। ঝাঁকি জাল নিয়ে নিছি। এটা
দেয় না ফাঁকি।
মনে হচ্ছে না যেন কেউ লাগাইছে হাতে। হ্যাঁ, যেগুলা জোয়ারের পানিতে ভাসতে ভাসতে বিভিন্ন জায়গায় আসছে।
হ্যাঁ, চুপ করে বসে থাকতে হবে। বসে থাকলি এই যে ভাটা হয়েছে না, এখন হরিণ পার হবে, এইটা দেখতে হবে গরুর পালের মতো ওপার দিয়ে এপার আসবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে কিরম দেখা যাবে কন্ত,
আমি তো দেখছি।
ওইটাই চাচ্ছি।
আচ্ছা, সামনে যাই। সুন্দর। এটা যদি না ভাঙে তাহলে এই বনটাই কয়েক বছর পরে বড় হয়ে যাবে আর। হ্যাঁ,
ওরা কি আসতেছে কেউ?
খাল চিকন হয়ে গেছে একটু। আচ্ছা, ওরা তো এদিকে আসতে পারবে কি? এই খালের শেষ থেকে ধরে আসবো।
আমগো নাই খাল দিয়ে।
জাল মারতে পারো জাহিদ?
হ্যাঁ, পারি তো।
হ্যাঁ জনি, জনির ড্রেসটা তো হইল না এবার।
দরকার নাই।
হ্যাঁ,
এবার আয়া পড়ছি তো আর যাই নিয়ে আমাকে কিন্তু এই খাল দিয়ে নামাই দিছিল।
হুম হুম।
পড়ে গেছিলাম।
যদি বাঘ মামা আসে, নাজিম লাঠি দিয়ে পিটাবে।
বাঘ মামাটা কামড়াচ্ছে না তুমি
লাঠি দিয়ে
জনি বন্ধু তারা খাইছে,
জনি বন্ধু রাতে।
আগে বাইক চালো।
জনি বন্ধু তারা নিয়েছে, জনি বন্ধু, জনি বন্ধু।
আমার থেকে বড় জনগন্ধ মনে কেউ দেখে নাই।
এই যে আমার সামনেই তো একটা আছে।
দুবলার চরে আমার থেকে ডবল, এমন মোটা, বাবা রে।
আমি তো জানি না এত রিস্ক, জানলে তো আমি জীবন ওর সঙ্গে তারামি করতে যেতাম না।
আপনার কি লিখে দিছে, ফাপড় দিছে?
আরে গতবার আমি জামতলা বিচের থেকে একা একা লঞ্চে গেছি, পরে আসার পথে সন্ধ্যার আগে আগে, সন্ধ্যা হয়ে গেছে, সামনে ঘুরতেছে, আমি হাতে একটা চিকন লাঠি নিয়ে হুই হুই করতেছে আর চিল্লাইতেছে।
হ্যাঁ, পরে ফিডিং দিছে আপনারে?
এই জনি তো জামতলা চেনে না, না?
একবার এদিকে যায়, একবার এদিকে যায়।
না ভাই, ডুবলার চলে না, এই যে বাঘেদের খুব উৎপাত করে এই এলাকায়।
আসছিলেন আপনি? গেছেন জামতলায়?
হ্যাঁ, জামতলা গেছি তো, এই যে ডাব খাওয়াইলেন যে এবার,
কবে
ওই জামতলায় গেছে।
গেছে?
আমরা দুবলা চড়ে গাছ থেকে ডাব খেলাম না,
এই যে কাঁকড়া ধরলো ওরা, আমরা ডাব খেয়ে খেলাম গাছ থেকে।
দুবলা চরে ডাব গাছ পাইলেন কই?
আচ্ছা তো
আছে কি কোন ভাই?
আছে?
এর ভিতর দেন ভাই।
হ্যাঁ, কাদা কাদা কাদা।
আর কাদা তো লাগে, আরে এর
জালে তো কাদা
রাখার আগে নিয়ে সমস্যা নাই, চলেন।
ভিতরে দেন। এই যে যার যার মতো আপন ছাড়া সারে, কেউ কারোর দিক তাকায় না, এটা জঙ্গল। ভাই কিন্তু ঠিকই দিয়ে দিছে, এটা হচ্ছে আপন সারা সারা।
আরে সে বোঝে নাই আর কি জিনিসটা।
সে তো মনে করেছে ঠেকো যাবো।
ইমরুল, তুমি বোঝো না।
মঞ্জু ভাই, মঞ্জু ভাই, এই ধোঁয়া একটা কাল দিয়ে আসেন তো, মাছের খপটা দিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে না, আপনি দেন, আমি আপনি দেন।
না দিয়ে আসেন, আমি জাল করবো পরে, আমি মাছের জায়গায় যেয়ে আ জায়গায় কু জায়গায় মঞ্জু ছাড়া আর কেউ খাওয়া দেবে না।
বাটাং বাটাং বাটাং,
বাটাং হাঁটতিছে চটাঙে,
এই যে এটা, এই যে
বক
এগুলো হচ্ছে বাটাং বড়।
ও বক দেবে ঠক, বক আমাকে দেবে ঠক।
ও দারুণ সুন্দর সাইজ।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো বয়ম পাখি কই।
বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে যে খালটি ধরে হাঁটছিলাম সেই খালের একদম মাথায় চলে এসেছি। একটু পরেই আমরা জাল মারা শুরু করবো, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। আমরা মোটামুটি ভালো মাছ পেয়েছিলাম, চিংড়ি, পার্শে সহ আর অন্যান্য মাছ পেয়েছিলাম। সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও।
ওরে দেখ কত বড় স্লিপ।
কথা বলেন।
এক মিনিটটাও হয় নাই, জালে তো কাছে মারে।
ভিজাইলো আর কি।
এই এই যে চিংড়ি।
হয়েছে কাজে
ভাই,
হয়েছে।
ওই চিংড়ি বাঁধবে না, ও ছোট চিংড়ি বাঁধছে।
এ তৌহিদ দেখুন সজন করবে, বিশাল একটা আচার খাবে।
বেশ মাছ ধরতে গিয়ে বাঁচাইতে গিয়ে
মাছ বাঁচাইতে গিয়া
আমি না আসলে তো চলে যেত।
যাই যাই। এ এ এ ভাই ভাই দেখছেন? ওই যে দেখেন।
এই যে, এই যে, এই যে,
আছে আছে আছে। এই অনেকগুলা উঠছে, অনেকগুলা।
এ ব্যাগটা নিয়ে আসেন
ভাই, প্রচুর।
এতে ফাইসা মাছ না,
লোর আজকে
এই এই যে এখানে মাছ
একটা নিয়ে নিতে হইব তো, জালা চিপে পড়ছে ফাইসা মাছটা।
জুম করে দেখা মাছগুলা বেড়া।
প্রচুর মাছ, প্রচুর।
হ্যাঁ অনেক মাছ পাইছে। কাজী ভাই কারবার তো কষ্ট করে গেছিলেন ভাই।
লই মই ছোট
লো, এই যে বিকাল রাতে কাছে লাগবে তো।
জুতার ভিতরে মাছ
হয় এগুলো কোন তো
এই খাল মারি আসতে আসতে ওই খাল শুকিয়ে যাবে। হ্যাঁ, এই খাল মারি আসতে। ও ভাই, হ্যাঁ, টানা
টানা দেওয়া যাবে। হ্যাঁ মাঝখানে মারবি রে,
কি হয়েছে?
বড় করে ছড়াই মারবি। কি মারবি?
এক হাঁটু পর্যন্ত গেড়ে গেছি আমি।
আমরা আসছি ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে। যে খালে পানি একটু কমলে আমরা ধরবো। এই যে জাল। ও জাহিদ, সেরা লাগতেছে। এই কি কি মাছ পাইছি দেখি ভাই। মাত্র শুরু করছি তো। ও হয় না এখনো, হোক।
বন্ধুরা, আমরা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছি, যদিও মাছ আমরা তেমন পাচ্ছি না। শুধু আমাদের না, আমরা এই গণে দেখলাম মোটামুটি সব জেলেদের জালে মাছ তেমন একটা হচ্ছে না। তারপর মাছ হবে আশা করি। প্রত্যেক গণে যে প্রতিদিন মাছ হয় বিষয়টা এরকম না। সাগরে যখন স্রোত বেশি হয় তখন মাছ বেশি হয়। এখন আমরা দুইটা জালে খাওয়াচ্ছি, মোটামুটি কয়েকটা জালে মাছ উঠেছে, আবার কয়েকটা জাল কয়েকটা খেওয়া মিসও গিয়েছে। তবু আমরা ভালো মাছ পেয়েছিলাম। মাছ আরও মোটামুটি অনেকক্ষণ ধরবো, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। এখন জাল মারা হচ্ছে, আর বেলায়েত ভাই ওই পাশে মারছে, এরপরে জাল আবার টানবো। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
বাদ্যে এসেন না, বাদ্যে এসেন না,
না না, সেই যাব না, এখান থেকে নামানো দরকার নেই।
আর সমাজ বাদে বাঁধালাম তো দৌড়ে এসে তা বেশি কাদা বেশি তো।
আমার সমস্যা না,
আমার লম্বা বেশি তো।
এই খাল মারতে মারতে হ্যাঁ হবে না,
শামুককে দেখতে পাচ্ছি, এটি শামুক মনে হলেও আদতে এটি একটি কাঁকড়া। এটি
দেখা যাচ্ছে একটু।
প্রচুর কাদা, কাহিল হয়ে গেছি।
জালের উপরে চিংড়ি যেতেছে।
তখন এর মধ্যে পানি নামা আরো কম ছিল। ওই যে আমরা বসেছিলাম,
প্রচুর প্রচুর।
ওদিক দিয়ে পানি নামতেছিল সব এগুলো সব পানি।
এই চিংড়ি মাছ আছে তো, হয়তো এই তো মাছ বাধা দেছে, মাছ হাওয়া দেছে,
হ্যাঁ, বাধা দিছে,
মাছ হাওয়া দেছে।
আসছে আসছে চিংড়ি,
কি মাছ? সর্দার তো ঘোড়ার ডিম খালি বক্তৃতা দিচ্ছে, বলে পাশে ধরবে অমুক ধরবে।
লেকচারে নাম্বার 1।
এদিকে চিংড়ি মাছ ধরতে আবার বলে যে মঞ্জু তো ইয়ে কি না মঞ্জু তো ইয়ে পাশে ধরতে পারেনি একটাও।
চিংড়ি চিংড়ি। পাশে ধরছে না।
ওই যে পাশে মাছ,
সবচেয়ে বেশি পার্শে ধরছি আমি, প্রথম খেয়ে অনেকগুলো ধরছি।
এই যে পাশে মাছ।
ভাই, সাগরে জিয়াল মাছ পাওয়া যায় না?
সেটি হলো কাইনমাগুর। হ্যাঁ,
ইয়ে কেন জালওয়ালা একটু বদল করে রেস্ট টেস্ট নিয়ে আবার মারেন। চিংড়ি মাছ তো ভালোই আছে, কম না। হ্যাঁ
500 টাকা আগে দেন, 500।
বেলা একটা জাল ধারা উঠেছে ঠিক মতো, তাহলে হয়ে যাবো আমগো।
ঠিক আছে, এরপরে যেটা মারবে এটা বেলার বাড়ি।
তো সরাইলে চিংড়ি।
মঞ্জু, সর্দার বলে নাকি
ভাই সে তো খালি কলসি বাজে বেশি, সে তো খালি কলসি বাজে বেশি।
এই জালে নাকি পাঁচশো মাছ হচ্ছে না?
এই যে পাইছে, এই যে এই যে এই যে,
হুম, বাহ বাহ বাহ, তাই তো,
তারপরে এবার ছাড়লাম পুরো 7 দিন
বাইলে মাছও আছে।
হ্যাঁ চিংড়ি মাছ আছে। এই যে পাইসা।
হুম
আমি না খাওয়া ছাড়া না, পায়খানা হয় নাই বলছে 7 দিন।
হুম হুম
আমি 2 বছর খাই নাই,
এই
তারপরে আবার শুরু হয়ে গেছে।
এদিকে আসো।
আমাদের স্যারেরা
হুম
হ্যাঁ, দেখা যায় না।
ফরেস্ট মনে হয়, ফরেস্ট না?
ভাই এটা সমস্যা হয়েছে কি, দিতে পারেন?
ভাষায় যাচ্ছে।
তোমরা
আমরা ওই যে টুরিস্ট
টুরিস্টরা খালের ভিতরে কেন?
এই একটু হাঁটতে আসছি।
হাত দিতে হবে না, খালের ভিতরে তো হাঁটলে হবে না, এই জায়গা তো খুব বাঘ আছে।
ওর ভাই
ওই যদি আপনি একটা বাঘে ধরে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমি তো ভয় পেয়ে গেছি, এখানে নাকি আবার ডাকাত নামছে, আবার কারা বের হলো এখান থেকে। আপনারা এই কি ওই পাশ থেকে আসতেছেন? ওই খালের ওই দিক থেকে?
এই যে চিংড়ি একটা।
ও ভাই এনতে কাছে তো
কাছে হলো, এখানে তো কঠিন।
না, ফাঁকা।
জাল খেয়ে মারতে মারতে আমরা ক্লান্ত। এখন খালের ভিতরে জাল টানা হচ্ছে। যেভাবেই করছিলাম মাছ তেমন একটা হচ্ছিল না, তারপরেও আমরা চেষ্টা করতেছি। আর তার যে মাছ আমরা পেয়েছিলাম সেগুলো আমাদের হয়েছিল। সাগরে মোটামুটি কম বেশি মাছ পাওয়া যায়। সাগরের ভাটার সময় যে খালগুলো জাগে ওগুলোতে জাল মারলে বা যে কোনো পদ্ধতিতে মাছ ধরলে। এখন জাল টানা হচ্ছে। এই জাল টানা তো তেমন মাছ পাইনি, তারপরও দেখাচ্ছি আপনাদের, সাথেই থাকুন।
ও ভাই জাল ছিঁড়া।
আজকে বাইরে
এই মাছ নাই, মাছ নাই, ওই মাছ নাই।
ধরতে পারবো না,
একদম কাদা, জাল ধরে লাগে মাছ।
মাছ নাই, এর থেকে ভালো বসি পাওয়া ভালো।
হুম।
চলেন যাই বসি ফেলা বানি।
হ্যাঁ ভাই জাল একদম ছিঁড়া ছিঁড়া।
ওতে কিছু হয় না,
মারেন মারেন,
মারবো তো,
মৎস্য আরোহণ করতে হবে, মৎস্য অন্যায় করা যাবে না।
মেরে দেন মেরে দেন।
মারবো কি আনবে
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এতে টান দেন চিংড়ি মাছ হবে না, এতে একটা টান দাও না আমার কথা। আর ও ছেড়ে কি কয়,
সে হলো কষ্টটা করাবে।
এতে টান দিয়ে মোর পর্যন্ত আগুন।
ওই যে চিংড়ি মাছ বেরোচ্ছে, এখানে তো চিংড়ি মাছ ছোটখাটো জলে।
যাই সামনে।
বন্ধুরা, আমরা মাছ ধরতে ধরতে মোটামুটি ক্লান্ত। আমরা আমাদের প্রয়োজন যতটুকু সেই মাছ পেয়েছি। এখন আমরা চলে যাব আমাদের বোটে। সেই বোটে গিয়ে আমরা রেস্ট নিব, তারপর রাতের খাওয়া দাওয়া হবে। রাতের খাওয়া দাওয়ার মেনু হলো আমরা বড়শি দিয়ে যে মাছ ধরেছিলাম সেই মাছ দিয়ে আমরা রাতের খাওয়া দাওয়া করবো। যারা ছিলেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই যে আমাদের রাতের খাবার, বেগুন ভর্তা আর হলো যেই মাছ আমরা ধরেছিলাম এই যে
হাত মিলাও না। আবার ওটা বাড়ির আমার একটু বেশি দিয়ে দিই।
সেই মাছ, আর হলো কি, এটা কি কই মাছ ভাজি।
বেগুন ভর্তা
রাতের খাওয়া দাওয়া হবে।
একশো মনে দিচ্ছি।
ভাই কই? মহসিন ভাই কই?
বেশি লস করো।
আমি একই লইছি, বেশি লইছি।
এই বাইরে
তাহলে এটা লও, এটা আমার এলা
আমরা বোটে যাচ্ছি। আমরা আজকে যাব, আজকে রাতে কোন জায়গায় যাব?
নীলকমল।
নীলকমল। নীলকমল যাব, গিয়ে আমাদের ওই জায়গায় যা যা কার্যক্রম করি সেগুলো দেখাবো।
জন্য আতিয়া বাত না।
এখন খাওয়া দাওয়া হবে। আইটেম হলো এই যে মাছ, বেগুন ভর্তা আর কই মাছ ভাজি। যারা ছিলেন আজকে সারাদিন সম্পূর্ণ প্রোগ্রামে তাদেরকে ধন্যবাদ।
চামচ মাছ খাইলো না।
আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।